নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. আমার এই সাটিনের বাচ্চাটার পক্স হয়েছে, মশা কামড়ে পক্স হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন চোখের গোড়ায়, এই বুকের কাছে। তো একে আজকে একটু ট্রিটমেন্ট করব। অর্থাৎ এখানে নিয়ে নিয়েছি অল্প কিছু পটাশ আর তার সাথে একটু চুন, ওই পটাশ চুন ওখানটায় দেব। চলো দিয়ে দেওয়া যাক। তারপরে আর একটা মেডিসিন আছে যেটা বাচ্চাদের জলে গুলে দিয়ে দিতে বলেছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন, হালকা হালকা করে লাগিয়ে দিতে হবে। গোলা গোলার এই জায়গাটায় হয়েছে।
চোখের কাছে একটা কাকিমা।
যদিও এগুলি মশা কামড়ানোর ফলে হয়ে থাকে, বাট আরও বাচ্চা আছে, ওই তাদের আর একটারও কারো নেই, এরই একটু বেশি করে হয়ে গেছে। এইগুলো একটু কেটে দিলে বেশি ভালো হয়,
দুটো
বাট আমার
লাইটের দিকে তাকাচ্ছে। বাবা
খুব সাবধানে দেবেন, চোখে আরে না পড়ে যায়, ভালো করে ধরে।
বলো দিলে আর হবে না।
চলো এইভাবে এদেরকে দিয়ে দেওয়া যাক, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। চলো একে আগে দিয়ে দিই, তারপরে পটাশ জল দিয়ে চান করাবো সবাইকে।
দাও না।
বাচ্চাটাকে তো সেইভাবে পটাশ দিয়ে দিলাম, চুন পটাশ। এবার বড়দের জন্যে পটাশ জল করে চান করাবো। দেখি ওখানে পটাশটা দেব এবং তারপর জল ঢালবো। একদম সামান্য পরিমাণ একটু পটাশ দিয়ে দেবো।
এবার এর উপরে জলটা ঢেলে দেবো। তারপর এদের ভেতরে খুঁড়ে দিয়ে দেবো। আর যে ওষুধটা দেবো বলছিলাম, যে আর একটা ওষুধ গুলে দেওয়ার জন্যে, এখানে আছে একটা ফার্মেসি থেকে দিল এটা, ডক্সি লাইন, ডক্সি লাইন ডক্স, এই ওষুধটা বলেছে এক লিটার জলে একটি ওষুধ গুলে পঞ্চাশটা পাখিকে দিতে। তো চলো ওদেরকে চানের জন্য দিয়ে দেওয়া যাক। আর এখানে ওই ওষুধটা আমি গুলে নিয়েছি, পাখিদেরও দিয়ে দেবো। এর ভেতরেই জল দিয়ে দিয়েছি, আর সব এক এক করে এসে চান করে নেবে। আমার সিরাজের মেলটা চলে এসছে, কতক্ষণ ধরে চান করবে না করবে সেই জন্য আমরা আগে দিয়ে ওই হাতেই ধরে চান করিয়ে দিচ্ছি। সবগুলোকে হাতে ধরিয়ে চান করে দিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। জলটা এইখানটায় রেখে দিয়ে চলে গিয়েছিলাম, একটু বেরিয়ে এলাম, আর এরা যে যার মতন সব চান করে নিয়েছে। জলটা এখানটায় দিয়ে চলে গিয়েছিলাম, যাক এরা সব যে যার মতন চান করে নিয়েছে। এবার জলটা সরিয়ে দেবো এখান দিয়ে, দিয়ে খোঁড়টা কাজে একটু পরিষ্কার করে দেবো। অনেক দিন করা হয়নি, আজকে এবার একটু খোঁড়টাকে পরিষ্কার করে দেবো।
যে যার মতন সব চান কমপ্লিট। চলো তাহলে খোঁটটাকে পরিষ্কার করি। আগে এদেরকে সব যে যার ঘরে আবার ঢুক করে দিই, যে যার ঘরে ঢুক করে দিয়ে তারপর খোঁটটাকে পরিষ্কার করব। তাহলে এখন ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ওইদিকে তো পাখিদের আর সব চান করে সব যে যার খোপে ঢুক করে দিয়েছি। তারপরে এবার এখানে পরিষ্কার করে দেবো খোঁটটা, অনেকদিন পরিষ্কার করা হয়নি। সব যে যার চান করে ঢুকে গেছে, এবার খোঁটগুলো একটু পরিষ্কার করে দিই। শুধু ঝাঁট দিলে কি হয়, পায়খানাগুলো সব যায়নি, এইভাবে ঘষে দিলে পায়খানাগুলো সব উঠে যায়। তো ভিডিওটা দেখতে থাকো, এইভাবে পরিষ্কারটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, দেখলেই মনে হবে যে ওই যে টার্কি মুরগিটা মারা গেছে, কিভাবে শুয়ে আছে দেখেছেন রোদ্রায়।
যাচ্ছি এক্ষুনি। সামনে সামনে সামনে।
এই মরে গেছিস? ও মরিনিস? চ ঘরে ঢুকে যা, চ। তারপরে এই যে আমার করকনাথ। তো বন্ধুরা সব একেবারে পরিষ্কার করে দিলাম ঘরগুলো। এরা সব এবার আরামে আছে। এনে এই যে তোদের খাবার দিয়ে দিলাম, তোদের জল সরিয়ে দিয়েছিলাম, এই জল দিয়ে দিলাম। তোরা থাক, আমি গেলাম। সব ঘরগুলোই পরিষ্কার করে দিয়েছি। এই যে এই দিকের ঘরগুলো, ড্রেসিং গেটটা খুলে দিই। সবারই জল খাবার সব দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, খোঁড় পরিষ্কার হয়ে গেছে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। তো টাটা।